হ্যালো বন্ধুরা, এম এস সিম্পল ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তাই সকালবেলা যেহেতু এই মেয়েকে ঘুম থেকে তুলছি, বাবু কিছুতেই উঠবে না। যখন আমার কাজের সময় তখন বাবু উঠে ঘুরবে। ভোরবেলা আমি রান্না করব, আমার কাজ, আমি চারটে সাড়ে তিনটে পৌনে চারটের দিকে উঠে যাই, খুব বেশি হলে চারটে, এর বেশি আমি দেরি করি না। সেই সময় বাবু উঠে যাবে, উঠে আমার পিছন পিছন ঘুরবে, মা মা করে চেঁচাতেই থাকে, এত জোরে জোরে চেঁচাবে সবাই উঠে যাবে বাড়িতে। এবার ও সেই সময় ঘুম থেকে উঠে পা ধরে ধরে ঝুলবে, নয়তো মানে ওর কাছে বসে থাকতে হবে। যদি বলি যে মা রান্না করতে, মানে এখন একটু বোঝে, আগে তো একদম বুঝতো না, এখন একটু যদি বলি মা রান্না করতে যাবো, তখন বলবে হ্যাঁ যাও, মানে তাহলে ফোনটা দিয়ে যাও, এইরকম ব্যাপার। তাহলে ফোনটা দিতে হবে, ও দেখবে, আমি তখন রান্না করবো। রান্নায় তো পা ধরে ধরে ঘুরে বেড়ায়, তাও ফোন দেখতে দেখতে মাঝে মধ্যে আমার ডাক পড়বে, এসো এসো মা, মা করে চেঁচাবে, এসো ওর কাছে বসো, মা তুমি কি করছো। আবার ঘুরতে ফিরতে আবার আমার কাছে চলে যাবে একবার করে, বিছানা থেকে একা নামতে শিখে গেছে, বিছানা থেকে একাই নেমে চলে যাবে। ডাকছি, বাবু কিছুতেই উঠবে না, যখন ঘুমানোর তখন ঘুমাবে না, যখন ঘুমানোর না তখন ঘুমাবে। মানে ঘুমালে আর উঠতে চায় না, আর উঠলে মানে ঘুমালে আর কি বলবো, ঘুম পায় না, আর ঘুমালে আর উঠতে চায় না, এরকম ব্যাপার। কিছুতেই উঠবে না। অন্য সময় একটু কান্নাকাটি করে ঘুম থেকে, ক্যাঁ ক্যাঁ মানে কেমন একটা যেন ঘ্যান ঘ্যান করে, আর খুব কাঁদে, মাঝে মধ্যে খুব কাঁদে, চোখ খুললেই তো প্যাঁ প্যাঁ করে কান্না শুরু করে। কি হয়েছে দু তিন দিন ওরম দেখছে, চোখ খুললে কান্না শুরু করছে। আজ দেখছি না ভালো আছে মুডটা, আজ কাঁদেনি, আজ ফোনের দিকে তাকিয়ে আছে, দেখছে কি হচ্ছে রে বাবা। এদিকে আবার ভিডিও করার খুব নেশা, সারাক্ষণ শুধু বলে মা ভিডিও করো, আমি এইটা করছি তুমি ভিডিও করো, এরম বলবে, ভিডিও করো ভিডিও করো। ভিডিও করার নেশা হয়ে যাচ্ছে এখন থেকে। আর যা যুগ, সব তো ভিডিও যুগ। উঠে গিয়েছে বাবু, ঘুমটা যা হোক ভেঙেছে, উঠে আর একটু বাইরে বদমাশি শুরু, কোনটা করব কোনটা দেখছে কে কোথায় গেল, কোনটা করব না করব সেই শুধু চিন্তা। ভাই বলছে মা ভিডিও করছো, বলছে। এদিকে মেয়ে খাওয়াবো বলে আবার রেডি হচ্ছে, মেয়ের দুধ চা গরম করছে। আর ওদিকে ও আমাকে কি বলছে জানো, ওই হাসছি কেন, বলছে রাতের কি রান্না হবে, না রাতের নয়, রাতের বেলা আবার বলেছে রাতের কি রান্না হবে, এদিকে বলছে মা সকালের কি রান্না হবে, সেই কথাটা বলছিল, ওই জন্য আমি হাসছি। বলছি এত বড় বড় এমন কথা বলছে, রাতের বেলা রান্না করতে গেলে বলবে রাতের কি রান্না হচ্ছে, সকালবেলা বলবে সকালের কি রান্না হচ্ছে, এরম বলছে। এমন সব এমন এমন কথা বলে, হাসবো না ওর দিকে তাকিয়ে থাকবো তাই ভাবি। এদিকে মেয়ের ওটসটাও করবো, ওই জন্য দুধটা কেটে নিলাম। দুধটা আগের দিনই নিয়ে আসে, বাবা নিয়ে এসে ফ্রিজে রেখে দেয়।
রেখে দিলে পরের দিন গরম করে ওটস দিয়ে দেবো। আর ওর খাওয়ানো তো সব থেকে আমার কাছে কষ্টকর কাজ, আমার ভালোই লাগে না একদম। পৃথিবীর সব থেকে কষ্টের কাজ যদি কিছু থাকে আমার কাছে হচ্ছে ওকে খাওয়ানো। তবে চামচে করে কোনো খাবার যদি খাই তবে একটু তাড়াতাড়ি খাই, আর ভাত যেটা হাতে করে তুলে খাওয়ানো সব থেকে দেরি করে, এখন দেড় ঘন্টা দু ঘন্টা। আর এই জল আমি বাথরুম থেকে মানে বালতির মধ্যে করে ভিজিয়ে রেখেছিলাম, মানে যাতে জলটা ঠান্ডা থাকে, গরম তো, যাতে জলটা একটু ঠান্ডা থাকবে, ওই জন্য বালতির মধ্যে জল দিয়ে আর রেখে দিয়েছিলাম। এদিকে মেয়েটাও নেই, মেয়েটাও চলে গিয়েছে ঠাম্মির সাথে বারুইপুর যায় বলে এত কান্নাকাটি করছে, কোনোদিন যেতে দিই না যাতে কষ্ট হয় বলে, কিন্তু আজকে আমি ইচ্ছা করি না, তুই এত কান্নাকাটি করিস, তুই একদিন যা বুঝবি তবে। এদিকে ট্যাংরা মাছ একটু বেগুন দিয়ে ঝোল করেছি, আমি মেয়েটা দিয়ে একটু দেবো। তা বাবু তো চলেই গেল, কখন আসবে সেই জন্য আমারও মানে খেতে যেন ঠিকঠাক ভালো লাগে, ওর জন্য আবার যদি ট্যাংরা মাছ না খেতে পছন্দ করে ওই জন্য ডিমও দিয়েছিলাম ভাতের মধ্যে, সেই দই ডিমটা ওই একটুখানি মানে খুলে বের হয়ে গিয়েছে, তাই দেখছিলাম এটা কি। হুম, তা এই যে আলু ভাতে দিয়েছি যে মেয়েকে আলু ভাতে একটু খাবো আর একটু হয়তো ট্যাংরা মাছের ঝোল। তা আলু ভাতে আর মাখার ইচ্ছা নেই, মেয়েটা যেহেতু নেই ও খাওয়াতে পারিনি, মনটা ঠিকঠাক মানে মানছে না যাতে মেয়েটা কি করছে কি খাচ্ছে, বাইরে আছে যেহেতু খাওয়ার সময় দুপুরবেলা চলে গিয়েছে, যদি খেয়ে যেত অতটা আমার কোনো টেনশন হতো না, কখন আসবে কখন খাবে। আর আমার সব কিছুতে একটু নুন চাই, নুন আর লঙ্কা আর পেঁয়াজ, এই তিনটে জিনিস আমার হচ্ছে মানে সঙ্গী। সব কিছু ভাত খেতে গেলে আমার লঙ্কা নুন চাই, লঙ্কা চাই, আর একটু পেঁয়াজ হলে তো আরও ভালো। হ্যাঁ, যেহেতু লঙ্কা দিয়ে নিয়েছি, যেহেতু তরকারিটা ঝাল দিইনি, যেহেতু মেয়েরা আমার একসাথে মানে ওর বাবা সব একসাথে খাওয়ার জন্যই করেছি, আবার আলাদা করে করবো ওই জন্য একসাথেই করে নিয়েছি, লঙ্কাটা দিইনি। আর এদিকে বেগুন তো আমার সব থেকে অপছন্দ, তবুও বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমার মা করতো, বেশ ভালো লাগতো। আমি নিজে করেছি তো আমার পছন্দ হয়নি, যেন আমার যেন পছন্দ হচ্ছে না, আমার মার হাতেই সেই ট্যাংরা মাছের ঝোল খেতে ইচ্ছা করছিল। তা যাই হোক, এখন শ্বশুরবাড়িতে মাকে আর কোথায় পাবো, যখন যাবো বাপের বাড়ি তখন নাই হবে। কিন্তু যেহেতু আমার বর খেয়ে বলছে না ঝোলটা খুব ভালো হয়েছে, কিন্তু আমার জানি না পছন্দ হয়নি, আমার ভালো লাগেনি। আমার যেন মনে হচ্ছিলো আমার মার হাতে সেই ট্যাংরা মাছ বেগুন দিয়ে ঝোল খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, মার হাতের সব জিনিসই ভালো লাগে। এদিকে লঙ্কাটাও এদিকে খেয়েছি, মেয়ে মানে তরকারিটা যেহেতু ঝাল ছিল না, আর এই মোটা লঙ্কা খুব ঝাল, লঙ্কাটা এতটাই ঝাল খেয়ে আমি সারাক্ষণ ওয়া ওয়া করছি। এদিকে লঙ্কা তাও খেতেই হবে। মিষ্টি আমার সব থেকে অপছন্দের জিনিস, মিষ্টি আমি খাই মোটামুটি দু একটু আধটু টুকটাক খাই, কিন্তু ঝালটা আমার পছন্দের জিনিস।
এদিকে উয়া উয়া করছে, এদিকে খেয়ে যাচ্ছে, এদিকে আমার মাথার মধ্যে শুধু ঘুরছে যদি মেয়েটা থাকতো, মেয়েটাকে খাইয়ে দিয়ে খেতাম কত ভালো। তো এদিকে আমি সকাল থেকে তেমন কিছু খাইনি বলে খিদেও পেয়ে গিয়েছিল, তা আমি একটু খেয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তখন সাড়ে বারোটা একটা বাজে, আবার কখন খাবো, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, সে ভোর থেকে ধর সাড়ে তিনটে চারটে থেকে উঠে কাজ করছি একটানা, একটু কিছু না খেলে আর পারা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে দেখছি। আর এদিকে ভোরবেলা থেকে উঠেছি, একটুখানি না শুলেও আর পারছি না, একটুখানি তাই একটুখানি খিদেও পেয়েছে, আমি খেয়ে নিই। বাবু কখন আসে, আসলে তবে খাওয়ার কি মুড মানে কি মূর্তি ধারণ করবে তার ঠিক নেই। এসে তো সেই মূর্তি যা ধারণ করেছিল সেই কান্না কাটিয়ে তার প্রচুর অবস্থা, মানে খিদে পেয়ে গেছে খুব। এসে যা হোক করে খাইয়েও দিয়েছিলাম। সে সময় তো আর ভিডিও করতে পারিনি ওই সময়টা, যা কান্নাকাটি করছিল এসে, মানে বেলা হয়ে গেছে অনেক, বেশ দুটো আড়াইটে বেজে গিয়েছে, এসে খিদে পেয়ে গেছে, কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। তা ভিডিও আর মানে ফোনটা নিয়ে আর ভিডিও করা যায়নি। এটা যে রাতের বেলা এই যে মেয়ের জন্যে রুটি করেছি, রুটি এই চটকে নিচ্ছি, এমনি রুটি কেটে কেটে খাবে না, দাঁত হয়েছে, ভগবান যে কেন দাঁত দিয়েছে ভগবান জানে। ওই রুটি এই চামচে করে গিলবে, চামচে করে এরম করে করে দিতে হবে, খাবে, তাই অগ অগ করবে একটু একটু করে, এই যে ডেলার একটুখানি থাকে তাই অগ অগ করবে। এই পুরো ঘিটে একদম পুরো ব্যাটার টাইপের করে দিতে হবে, তবে খাবে বাবু। তো ভিডিওটা কার কেমন লাগলো জানিও। আর ভিডিও দিতে একটু দেরি হয়েছে, অনেকদিন পরে একটু অসুবিধা ছিল, তা যাই হোক কার কেমন লাগলো ভিডিওটা জানিও। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব প্লিজ করো। আর কি বলবো, সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রাখো, তো সবাই ভালো থেকো। Thank you.